গ্লাস ব্রিজটা খুবই ছোট, তবে এখান থেকে ভিউটা দুর্দান্ত। কন্যামের ভিউ পয়েন্টে দুর্ধর্ষ সুন্দর জায়গা, চা বাগানগুলো খুব সুন্দর লাগছে দেখতে। কন্যামকে পূর্ব নেপালের রানী বলা হয়। মুন্নার না কন্যাম আপনি ধরতেই পারবেন। নিজের পার্সোনাল গাড়ি নিয়ে গেলে তার জন্য সরকারের পারমিশন লাগে এবং চারশো কুড়ি টাকা দিয়ে এই vansar কাটতে হবে। এইখানে রয়েছে big Buddha. Good morning. আজ মার্চ মাসের এগারো তারিখ, এখন ঘড়িতে বাজে ভারতীয় সময় আটটা পঞ্চাশ। আমরা রুদ্রস ইকোহাট থেকে বেরিয়ে পড়ছি। আমরা এখন যাব নেপালের কন্যাম। গুফাপাতাল থেকে আমাদের পশুপতি ফটকের দূরত্ব প্রায় তিন কিলোমিটার। তো তিন কিলোমিটার গিয়ে আমাদের চেকপোস্ট আছে, সেখানে আমাদের I card দেখিয়ে নেপালে প্রবেশ করতে হবে এবং আমরা আমাদের পার্সোনাল কার নিয়েই যাব, vansar কাটতে হবে। সমস্ত প্রসিডিওর আপনাদের দেখাবো, কীভাবে পার্সোনাল কার নিয়ে যাবেন এবং কন্যামে গিয়ে কি কি দেখবো, সমস্ত দেখার জায়গাও আপনাদের দেখাবো। তো ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আর যদি ভালো লাগে তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দার্জিলিং থেকে যারা মিরিক হয়ে এনজিপি যাবেন বা এনজিপি থেকে যারা মিরিক হয়ে দার্জিলিং যাবেন, যাবার পথে পশুপতি মার্কেট হয়ে কিন্তু আপনারা ঘন্টা দু তিন সময় দিলে কন্যাম দেখে নিতে পারবেন।
এই হলো পশুপতি মার্কেটে নেপালের প্রবেশদ্বার, আর এখান থেকে কন্যামের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার।
আমরা প্রত্যেকের I card দেখিয়ে নেপাল বর্ডার ক্রস করে নেপালে প্রবেশ করলাম, কিন্তু নিজের পার্সোনাল গাড়ি নিয়ে গেলে তার জন্য সরকারের পারমিশন লাগে এবং চারশো কুড়ি টাকা দিয়ে এই vansar কাটতে হবে। এইখানেই অফিস আছে, এই অফিস থেকে vansar কাটতে হবে, কেটে আপনি নেপালে প্রবেশ করবেন। কন্যাম আসতে হলে একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ এই নেপাল বর্ডারে অনেকটা এক দেড় ঘন্টা লাগবে। কারণ আপনার নাম এন্ট্রি করতে হবে I card দেখিয়ে, তারপর vansar কাটতে হবে, এত কিছু করতে মিনিমাম এক দেড় ঘন্টা লাগবে। তো সেই হিসাবে আসবেন।
এটি হলো টেম্পোরারি রুট পারমিট অফিস।
আর নেপালে কিন্তু একদিনের জন্য পার্সোনাল কার নিয়ে আসা অনেক ঝামেলা আছে। প্রথমে ভেবেছিলাম শুধু vansar কাটলেই হবে, vansar কাটলেই হবে না। এইখানে অফিস আছে, এইখান থেকে আপনার টেম্পোরারি রুট পারমিট করাতে হবে। এই রুট পারমিটের জন্য প্রতিদিন তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে। এই যে ভাউচার দিয়ে দিয়েছে।
এইখানে রয়েছে বিগ বুদ্ধ। বিগ বুদ্ধ দেখার জন্য অনেকগুলো সিঁড়ি ভেঙে ওপরে আপনাকে উঠতে হবে। আমাদের দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমাদের উপায় নেই, আমাদের হাতের সময় কম। অ্যাকচুয়ালি আমরা আজকে দাওয়াই পানিতে স্টে করবো, তাড়াতাড়ি ফিরতে হবে, যে কারণে আমরা যেতে পারলাম না। পশুপতি মার্কেট থেকে বেরিয়ে এসে কন্যাম যাওয়ার পথটা কিন্তু খুবই সুন্দর, মানে রাস্তা যেমনি ভালো তেমনি রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তার দুদিকে সারি সারি বাড়ি এবং সুন্দরভাবে মানে সাজানো চা বাগান, পাগল করে দেওয়ার মতো। আমরা এখন ফিক্কাল বাজারের উপর দিয়ে পেরিয়ে এলাম। ফিক্কাল বাজার থেকে কন্যামের দূরত্ব প্রায় দু কিলোমিটার। ফিক্কাল বাজার থেকে দুটো রাস্তা গেছে, ডান দিকে বাঁ দিকে। আপনি বাঁ দিকের রাস্তা ধরে দু কিলোমিটার চলে আসবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম কন্যাম, কন্যামের ভিউ পয়েন্টে। দুর্ধর্ষ সুন্দর জায়গা, তো চলুন দেখাই। আর এখান থেকে চা বাগানগুলো খুব সুন্দর লাগছে দেখতে। একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ একবার দেখাই। kanyam view point দেখে এবার আমরা গ্লাস ব্রিজ দেখার জন্য এলাম। যে স্কাই ওয়াকের জন্য যাচ্ছি আমরা গ্লাস ব্রিজ দেখার জন্য। তো এন্ট্রি ফিস পার হেড দুশো টাকা, কিন্তু সমস্যা হচ্ছে অনেকটা সিঁড়ি ভেঙে উঠতে হবে। অনেকটাই সিঁড়ি ভেঙে উপরে উঠে এলাম, প্রায় অর্ধেকটা মতো এলাম, আরও এতটা যেতে হবে। একটু রেস্ট নিচ্ছি, হাঁপিয়ে গেলাম অনেকটা। আর কেউ যদি বাথরুম যেতে যান, পাশে কিন্তু এই যে একটা টয়লেট আছে। অনেকগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠে এলাম, বন্ধু হলে এখনও অনেকগুলো বাকি আছে, প্রায় কাছাকাছি চলে এসেছি। এই তো সামনে এই যে গ্লাস ব্রিজ, তবে এটা খুব একটা বেশি বড় নয়। আমরা রাজগীরে যেমন দেখেছিলাম অনেক বড়, কিন্তু এটা তার তুলনায় ছোটো মনে হচ্ছে। যে পরিশ্রম করে এসেছি এবং যত টাকা টিকিট নিয়েছি দুশো টাকা, সেই তুলনায় অতটা ভালো হবে বলে মনে হচ্ছে না।
অবশেষে পৌঁছে গেলাম আমাদের সেই গ্লাস ব্রিজে। গ্লাস ব্রিজটা খুবই ছোট, তবে এখান থেকে ভিউটা দুর্দান্ত, ভিউটা হেভি লাগছে, চারিদিকের ভিউ। গ্লাস ব্রিজ দেখে এবার আমরা যাচ্ছি kanyam mall-এর দিকে। মোটামুটি এখানে দেখা শেষ হয়ে গেছে। তো একটা দিন ঘুরে দেখার জন্য কন্যাম খুবই ভালো জায়গা। আপনারা চাইলে এখানে স্টেও করতে পারেন। এখানে কিন্তু প্রচুর হোটেল আছে কন্যামে।
চা বাগান সমৃদ্ধ পাহাড়ের মাঝে রয়েছে সমতল রাস্তা, আর এই সমতল রাস্তার দুদিকেই কিছু দোকানপাটকে ঘিরে গড়ে উঠেছে kanyam mall.
এবারে আমরা পৌঁছে গেলাম kanyam mall-এ। এখানে কিছুক্ষণ আমরা ওয়েট করে ফিরে যাব। তো একটা কথা বলে রাখি, কন্যামের কিন্তু এই অগাধ সৌন্দর্যের জন্য কন্যামকে পূর্ব নেপালের রানী বলা হয়। এতটাই সৌন্দর্য, মানে চা বাগানগুলো দেখে মনে হয় যে মুন্নার না কন্যাম আপনি ধরতেই পারবেন।
kanyam mall-এর মাঝে রয়েছে একটি সেলফি জোন বা সেলফি পয়েন্ট। আর এই সেলফি তোলার চক্করে ভিড় ঠেলাঠেলিতে সেলফি তুলতে গিয়ে আমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে গেল।
আমরা কিছুক্ষণ এই ঘোরাঘুরি করছি kanyam mall-এ। তো এইখান থেকে এদিকে সৌন্দর্য কিন্তু ব্যাপক লাগছে, চরম সুন্দর জায়গা, মানে দেখে দু চোখ ভরে যাবে। আর চা বাগানগুলো এত সুন্দর কোথাও কোথাও, আর এই সৌন্দর্যের জন্যই কিন্তু কন্যামকে পূর্ব নেপালের রানী বলা হয়।
kanyam mall-এই আমাদের kanyam যাত্রা শেষ হলো। এবারে আমরা পশুপতি মার্কেট হয়েই kanyam থেকে আবার ফিরব। আজ আমরা থাকবো দাওয়াইপানি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।